আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম জামা সম্পূর্ণ মাপ সহ কাটিং করা। তো জামাটা কাটার আগে আমি, যেহেতু এটা থ্রি পিসের জামা, তো এখানে কিন্তু হাতার কাপড়, পিছনের কাপড়, সামনের কাপড় সব কিন্তু একসাথে জয়েন্ট করা, সেজন্য আমি আগে কাপড়গুলা ভাগ করে নিচ্ছি। হাতার কাপড় আগে আলাদা করে নিচ্ছি। হাতার কাপড় আলাদা করে নেওয়ার পর তারপর আমি পিছনের পাট আলাদা করব। তাহলে পাটগুলো যদি আলাদা করে নিই তাহলে কাটিংটা সুন্দর হবে, আর কাটিংটা সুন্দর হলে কিন্তু জামাটাও সুন্দর হবে বানানো। সব কিছু ঠিকঠাক থাকলেই কিন্তু একবারে পারফেক্ট হয় জামা বানানো। তা আমি সামনের পাট আর পিছনের পাটটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটা আমি দুইটা ভালোভাবেই আলাদা করে ভাঁজ করে নিব। তো এখন আমি জামার সামনের পাট আর পিছনের পাট দুইটাই একসাথে আলাদাভাবে ভাঁজ করে নিয়েছি। তো এখন আমি গলার জন্য চওড়া কাটবো আড়াই ইঞ্চি পরিমাণ। দেখুন আড়াই ইঞ্চি কাটলাম, আর গলা লম্বা হবে ছয় ইঞ্চি পরিমাণ। তাহলে এত ছোট হবে না, আবার এত বড় হবে না। আর পিছনের গলাটা আমি আরো ছোট করব। পিছনের গলাটা ছোট করব, ওইটাকে বলা হয় উঠানো গলা। তো এখন কাঁধের এদিক দিয়া গলা গলা চওড়াটুক বাদ দিয়ে তারপর কাঁধের এদিক দিয়ে থাকবে আপনার সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আমি দাগ করলাম। তারপর হাতার মোহরা, আনমোর, অনেকে বলে আনমোর, তো ওইটা আমি কাটবো সাত ইঞ্চি পরিমাণ। দেখুন সাত ইঞ্চি দাগ কাটলাম, ওইখান থেকে আমি দুই ইঞ্চি পরিমাণ গোল করে রাউন্ড শেপ দিব, দুই ইঞ্চি পরিমাণ। এখন আমি এখন আমি বডির জন্য যা মাপ থাকবে তার থেকে দুই ইঞ্চি পরিমাণ আমি বেশি নেব সেলাইয়ের জন্য। তো আমার বডির মাপ হচ্ছে গিয়ে আমার বডির মাপ হচ্ছে গিয়ে চল্লিশ। তো আমি এখানে বিয়াল্লিশ, এই যে এইখানটা চার পাঁচ, তো তো চার দশে চল্লিশ, তো আমি আরও দুই ইঞ্চি পরিমাণ বেশি করে কাট। এরপর আমি জামার যে ফাড়া থাকে ওইটার মাপ নিব। কাঁধ থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ করে তারপর বিশ ইঞ্চি পরিমাণ, দেখুন বিশ ইঞ্চি পরিমাণ আমি এখান থেকে ফাড়া দিব।
বিশ ইঞ্চি পরিমাণ। তা জামার বডি যেই মাপ হবে, তো সাধারণভাবেই কিন্তু আমাদের বডির মাপ আর হচ্ছে গিয়ে কোমরের মাপ কিন্তু বেশিরভাগ সময় কিন্তু একই থাকে। তো কারো কারো ক্ষেত্রে আবার কোমর অনেক বেশি, মানে মাজা অনেক বেশি মোটা হয়, তো তাদের জন্য আবার একটু কম বেশি হয়ে যায়। কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আপনার বডি আর কোমর কিন্তু একই থাকে মাপ। তো এখানে এখানে বডি নিয়েছিলাম চল্লিশ ইঞ্চি, তো আমি কোমরও নিব চল্লিশ ইঞ্চি। তো এখন আমি পেটের মাপ নিব। দেখুন আমার পেটের মাপ নিয়েছি ছত্রিশ ইঞ্চি, আর কোমর নিয়েছি চল্লিশ, আর আমার বডির মাপ হচ্ছে গিয়ে চল্লিশ, আর পেট নিয়েছি ছত্রিশ। তো এখন আমি দাগ করে নিলাম, আর এক্সট্রা যে সেলাই সেলাইয়ের জন্য কাপড় রাখবো ওইটাও আমি দাগ করে নিলাম। তো আমি জামার জামার যে চওড়াটা ওইটা একটু বেশি দিব, জামা চওড়াটা একটু বেশি হলে ভালো লাগে। আপনাদের কাছে যদি স্কেল থাকে তাহলে ভালো হয়, স্কেল দিয়ে আপনার দাগ করতে খুবই সুবিধা হয়, কাটিংয়ের জন্য খুবই ভালো। তাহলে আপনার দাগ করার সময় আঁকা বাঁকা হবে না। দেখুন আমি পিছনে পাটটাও দাগ করে নিলাম, যেহেতু আমি পিছনের পিছনের গলাটা ছোট করব সেজন্য আমি দাগ করে নিলাম। এখন আমি সামনের যে জামার সাইড ওইটা আমি ধরে তারপর কাটলাম। আর যারা আপনারা নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই মনে করে আলাদা আলাদা করে কাটবেন, কারণ যারা নতুন তাদের কিন্তু মনে থাকে না, তারা হয়তো পিছনের পাট আর সামনের পাট একসাথেই কেটে ফেলতে পারেন। কারণ আমি যখন নতুন ছিলাম তখন আমার এই সমস্যাগুলো হয়েছে। তো নতুনদের জন্য এই টিপসটা কিন্তু খুবই জরুরি। আপনারা যখন সামনের গলা ছোট বড় করবেন বা পিছনে ছোট বড় বা সামনে ছোট বড়, তখন আপনারা সামনের পাট আর পিছনের পাট আলাদাভাবে কাটবেন। তা না হলে যদি আপনারা আপনাদের তখন তো নতুন সময়, তখন আপনাদের মনে থাকবে না।
কারণ যারা নতুন তারা কিন্তু কাপড় কাটার সময় কিন্তু এমনিতেই অনেক টেনশনে থাকে, তো তখন কিন্তু এই বিষয়গুলো কিন্তু মনে থাকে না। আমি যখন নতুন ছিলাম তখন আমার এই ভুলগুলো হয়েছিল, সেজন্য আপনাদেরকে বলে রাখলাম। তো আপনারা এখন আমি কোমরের ফাড়া সাইডটা একটু দাগ করে নিলাম, তাহলে চিহ্ন থাকবে আর জামা মিলাতে সুবিধা হবে। আর নিচ দিয়ে আমি একটু রাউন্ড শেপ করে নিব কোনাটা, তাহলে জামা কাটটা সুন্দর হবে। এখন আমার জামা কাটিং হয়ে গেছে। আর নতুনরা আপনাদের যদি কোনো সমস্যা হয় বা কোনো মাপ জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।